মুম্বাই ইন্ডিয়ান্সের টিম প্রথম ৫টি ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ জেতে। কারো মনে হচ্ছিল না যে মুম্বাই ইন্ডিয়ান্সের টিম আইপিএল ২০২৫-এর প্লে অফসে কোয়ালিফাই করতে পারবে, যেহেতু লাস্ট সিজনেও তারা পয়েন্টস টেবিলে একদম শেষের দিকেই ফিনিশ করেছিল তাদের জার্নি। কিন্তু পঞ্চম ম্যাচের পর থেকে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের খেলা বদলায় এবং এক একটি প্লেয়ার তাদের ফর্ম দেখাতে শুরু করে, যার ফলবশত আইপিএল ২০২৫-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, মানে কাল দিল্লির বিরুদ্ধে মুম্বাই যে ম্যাচটি ছিল, সেই ম্যাচটি জিতে মুম্বাই ইন্ডিয়ান্স কোয়ালিফাই করেছে প্লে অফসে। একবার দুবার নয়, একেবারে ১১ বার প্লে অফসে কোয়ালিফাই করতে পেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। কাল মুম্বাই ইন্ডিয়ান্স বলতে গেলে আইপিএল ২০২৫-এর কোয়ার্টার ফাইনাল ম্যাচ জিতেছে, কারণ কালকে ম্যাচ জেতার ফলে তারা আইপিএল ২০২৫-এর অন্তিম চারে অর্থাৎ প্লে অফসে কোয়ালিফাই করতে পেরেছে। কীভাবে করেছে ও ম্যাচে কী কী হয়েছে সবই বলছি ভিডিও। তো কালকে দিল্লি ক্যাপিটালসের হয়ে ক্যাপ্টেন্সি করছিলেন ফ্যাফ ডুপ্লেসিস। তিনি প্রথমে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। তো প্রথমে ব্যাট করতে এসে মুম্বাই ইন্ডিয়ান্স ১৮০ রান তোলে স্কোরবোর্ডে, যার বদলে তারা ৫ উইকেট হারায়। সবথেকে বেশি রান করেন সূর্যকুমার যাদব, তিনি ৪৩ বলে ৭৩ রান করেন, যেখানে তিনি ৭টি ৪ ও ৪টি ৬ মারেন। তবে টপ অর্ডারের প্লেয়াররা যেমন Rohit Sharma, Ryan Rickelton, Will Jacks তেমন কোনো ইম্প্যাক্ট দেখাতে পারেননি। ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াও মাত্র ৬ বলে ৩ রান করেন। তবে ইনিংসের শেষের দিকে গিয়ে নামান ধীর সূর্যকুমার যাদবের সঙ্গ দিয়ে ৮ বলে ২৪ রান করেন। নামান ধীর এবং সূর্যকুমার যাদব ইনিংসের লাস্ট দু ওভারে পুরো ঝড় তুলে দেন। তারা শেষ দু ওভারে ৬, আবার ১ রান, ৪ রান, আবার ৬, তারপর আবার একটি ৬, তারপর আর একটি ৪ রান, তারপর একটি ৪ রান, তারপর একটি ডট বল, তারপর আবার ৬, ৬, ৪ এবং ১ রান করে। ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ১৮০ রানের মতো একটা লড়াকু টোটাল দাঁড় করায় এই স্কোরবোর্ডে। আর এরপর যখন মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা তাদের কেরামতি দেখায়, সামনে মাত্র ১৮০ রানের টার্গেট ছিল, তাও দিল্লি ক্যাপিটালস পার করতে পারেনি। অনেকেই ভাবছিল যে দিল্লি ক্যাপিটালস ১৮০ রানের টার্গেট খুব সহজেই চেস করতে পারবে, কিন্তু তা হয়নি। কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা প্রথম থেকে অ্যাটাক করতে শুরু করে, যার উত্তর দিল্লি ক্যাপিটালসের ব্যাটারদের কাছে ছিল না। ফলে পাওয়ার প্লের মধ্যেই দিল্লি ৩ উইকেট হারায়। দিল্লির ব্যাটারদের মধ্যে KL Rahul flop হন, ফ্যাফ ডুপ্লেসিস ফ্লপ হন, অভিষেক পোরেলও ফ্লপ হন। তবে সামির রিজভি ছিলেন যিনি একমাত্র কিছুটা রান করেছিলেন, তিনি ৩৫ বলে ৩৯ রান করেন। এমনকি নিচের দিক থেকে আশুতোষ শর্মা এবং ট্রিস্টান স্টাবসও কোনো রকম রান করতে পারেননি। তাই মাত্র ১২১ রানে দিল্লি ক্যাপিটালস অল আউট হয়ে যায়। আর যদি কথা বলি মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং অ্যাটাকের, তাহলে দেখা যাবে যে ট্রেন্ট বোল্ট ৪ ওভারে ২৯ রান দিয়ে ১ উইকেট নিয়েছেন, মিচেল স্যান্টনার ৪ ওভারে ১১ রান দিয়ে ৩ উইকেট নিয়েছেন এবং জাসপ্রীত বুমরা ৩ ওভার ২ বলে ১২ রান দিয়ে ৩ উইকেট নিয়েছেন। আর মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিংয়ের দমেই তারা এখন কোয়ালিফাই করেছে প্লে অফসে। তবে যদি কথা বলি পয়েন্টস টেবিলে, তাহলে দেখা যাবে যে মুম্বাই ইন্ডিয়ান্স পয়েন্টস টেবিলে ৪ নম্বরে আছে এবং এই ম্যাচটি জেতার আগে তারা ৪ নম্বরেই ছিল। কিন্তু যে পরিবর্তনটি এসেছে সেটি হলো তাদের নামের আগে কিউ চিহ্ন। এই কিউ চিহ্ন মানে হচ্ছে কি কোয়ালিফাই করার চিহ্ন। মানে মুম্বাই ইন্ডিয়ান্স এখন আইপিএল ২০২৫-এর প্লে অফসে কোয়ালিফাই করেছে। তারা ১৩টি ম্যাচের মধ্যে ৮টি ম্যাচ জিতে ১৬ পয়েন্ট নিয়ে ৪ নম্বরে আছে। আর যেহেতু নিচের দিকে টিমেরা ১৬ পয়েন্টে আসতে পারবে না, তার নিচেই ফিনিশ করবে, তাই তারা এখন ৪ নম্বর টিম হিসাবে কোয়ালিফাই করেছে আইপিএল ২০২৫-এর প্লে অফসে। অন্যদিকে দিল্লি ক্যাপিটালসের আরও একটি ম্যাচ বাকি আছে, কিন্তু সেটির কোনো দাম নেই, কিন্তু তারা পাঞ্জাবের পার্টি খারাপ করতে পারে, যেহেতু পাঞ্জাব কিংস চেষ্টা করবে টপ টুতে ফিনিশ করার। আর মুম্বাই ইন্ডিয়ান্সেরও পাঞ্জাবের সাথে খেলা আছে। যাই হোক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আইপিএল 2025-এর প্লে অফসে কি আপনাদের পছন্দের টিম কোয়ালিফাই করেছে নাকি করতে পারেনি, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।